মা বাবার সাথে খারাপ ব্যবহার করেছি কিন্তু তারা জীবিত নেই, এখন মাপ চাওয়ার উপায় কি? কারণ মা বাবা দুনিয়া থেকে যদি চলে যান আর তার মনে হয় যে মা বাবার হক তিনি যথাযথভাবে আদায় করতে পারেন না, ত্রুটি করেছেন, তার করণীয় কি? নাম্বার এক, প্রথম করণীয় হলো তার ত্রুটির জন্য তিনি আল্লাহর কাছে কায়মনোবাক্যে চোখের পানি ফেলে মাপ চাইবেন এবং মৃত্যু পর্যন্ত এই মাপ চাওয়া অব্যাহত থাকবে। আল্লাহ, আমি আমার মা বাবার প্রতি যে জুলুম করেছি বা তাদের যে হক নষ্ট করেছি, তাদের যে অধিকার খর্ব করেছি, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহর কাছে মাপ চাইতে হবে, এটা এক। দ্বিতীয় করণীয় হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস রয়েছে হুবহু এই প্রসঙ্গে, তিনি বলেছেন যে কোনো মানুষ তার মা বাবার অগোচরে তাদের মৃত্যুর পর কিভাবে তাদের প্রতি বীর করবে, কিভাবে তাদের প্রতি সদাচরণ করবে। এক সাহাবী জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমার বাবা মারা গেছেন, কিভাবে আমি কাইফা আবারুহুমা, কিভাবে আমি তাদের প্রতি সদাচরণ করবো, তারা তো মারা গেছে। তো এটার উপায় সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মা বাবা জীবদ্দশায় যাদের সাথে চলাফেরা করতেন, আপনার মা যাদেরকে বান্ধবী হিসাবে গ্রহণ করতেন, বাবার বন্ধু বান্ধব যারা ছিলেন যাদের সাথে উঠা বসা করতেন, আপনার বাবা তার একটা নাতিকে খুব আদর করতেন, ছেলেকে আদর করতেন, মা তার একটা মেয়েকে আদর করতেন, তার নাতিদের নাতিদেরকে আদর করতেন। এক কথা, তারা যেটা যেটাকে পছন্দ করতেন, যাদের যাদের সাথে সুসম্পর্ক রাখতেন, আপনি তাদের মৃত্যুর পর সেই কাজটা করবেন। কথা বুঝে আসছে? আপনার বাবা তার এক বন্ধুকে খুব শ্রদ্ধা করতেন, আপনি তাকে শ্রদ্ধা করবেন, ভালোবাসবেন বাবার মতো করে। আপনার মা যাদের সাথে মিশতেন, আপনি তাদের পারলে খেদমত করবেন, তাদের উপহার উপঢৌকন দিবেন, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন। হুম এভাবে যদি আমরা করি তাহলে মা বাবার অগোচরে তাদের প্রতি যে আমাদের দায়িত্বশীলতা সেটা আদায় করা সম্ভব হবে ইনশাআল্লাহ। এর পাশাপাশি মা বাবার তরফ থেকে দান সাদাকা করা, অন্যায় অনাচার হয়েছে আল্লাহর কাছে মাপ চাই, এবং এভাবে তাদের পক্ষ থেকে দান সাদাকা করলেন, তাদের বন্ধু বান্ধব তাদের চলাফেরা করা মানুষগুলোর সাথে সদাচরণ করলেন, এগুলো করলেন, আশা করি যে আল্লাহ তাআলা রিকভার করবেন।